এই সময়টা আসলেই চতুর্দিকে এত চেঁচামেচি শুরু হয়ে যায়, সব কিছু পশু পাখি মানুষ গাড়ি ঘোড়া সব কিছু চিল্লামচিল্লি শুরু করে দেয়। আমাদের গাছে গাছ ভর্তি আমের মুকুল এসেছে। রোজই ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু শেয়ার করাই হয় না। আজকে সকালে উঠে এদিকে আসলাম, তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরো গাছে ধরেছে। এখনও ফুলগুলো ফোটেনি, যখন ফুটবে গন্ধে কিন্তু একদম ম ম করবে। তো ফুল তো ফুটে গেছে আজকে যখন ভয়েস দিচ্ছি, পরে তোমাদেরকে দেখাবো, এই ব্লগেই দেখাবো। আর এই যে দেখো আমার বোনের বিয়ের কার্ড চলে এসেছে, তো কার্ডটা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর এখানে একটুখানি এলোমেলো ব্লগ <laughs> দেখতে পাবে, কারণ আমি না ঠিকঠাক ব্লগ করতে পারছিলাম না। ওই মাসুম তো অসুস্থ, ওকে খতনা করানো হয়েছে যার জন্য আর কি। তো এটা ছিল আগের দিনের ব্লগ একটুখানি, তো সেইটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমরা ইফতার করেছিলাম, তো ইফতারের ব্লগ একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এরপরে নিহাল এসেছিল মাসুমকে দেখতে।
নিহাল, তুমি মাসুম দাদাকে দেখতে আসছো? মাসুম দাদার কি হয়েছে? মাসুম দাদার কি হয়েছে বাবা? কি হয়েছে ওর? হ্যাঁ, কেন দেখতে আসছো? আর কর পায় না। না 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 না, আই পড়ছে পড়ছে বাবা, জানে জানে, না নিবে না নিবে না নিবে না নিবে, তুমি খাও, না নিবে। আসো এদিকে আসো, পড়ে যাবে। এমনি বলে, এমনি বলে, ইয়ের কি করে, ইয়ের কি করে, আসো।
তো নিহাল এসেছিল আর আমার বোন এসেছিল, বোন নিয়ে এসেছে এই দেখো শিঙি মাছ। আগের দিন সন্ধ্যাবেলা শিঙি মাছ, মাগুর মাছ। তো আমি এগুলো এই যে একটা বালতির মধ্যে জিয়ে রাখছি আর কি রাত্রেবেলা। আর এগুলো কাটাকুটি রান্নাবান্না করব না, কালকেই করব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন। Good morning. সকালবেলা উঠে আমি ব্রাশ করছি, আর ব্রাশ করতে করতে ভিডিও শুরু করলাম টিনার মতন। টিনা যেরকম ভিডিও শুরু করে একটা ব্রাশ হাতে নিয়ে, সেরকমই আমিও শুরু করে দিলাম। এরপরে এই যে মাসুমকে খাওয়াবো এখন চা মুড়ি। আজকে ওকে একটু দুধ চা দিয়েছি, কয়েকদিন ধরে লাল চা খেতে খেতে ও মানে আর খেতে চাচ্ছে না, তো আজকে দুধ চা পেয়ে দেখো খুশি হয়ে গেছে। তো দিয়ে দেবো, মুড়ি দিয়ে ভিজিয়ে খেয়ে নেবে।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালোই আছি, আর মাসুমও আগের থেকে অনেকটাই ভালোই আছে, এখন হাঁটাচলা করতে পারছে পুরোপুরি। এখানে এসে দেখো বসে খাচ্ছে, এই যে আমাদের ডাইনিং রুম আর কি, মানে যেখানে আমরা সবসময় বসে খাই। আর আমার গলার অবস্থা ভীষণই খারাপ, এত গলা ব্যথা রাত থেকে যে কথা বলতে পারছি না, ঠোঁট ফুলে গেছে, কী যে হয় মুখের মধ্যে, এই যে এই জায়গাটাতে যে কী হয়েছে বুঝতেই পারছি না, শুকনো শুকনো লাগে। আর এই যে কীরকম ফুলে গেছে একটু, গলা ভীষণ ব্যথা করছে, এই অবস্থায় আছি। আর মাসুম এই যে এখানে চা খাবে এখন, চা মুড়ি। এই তো দিনের শুরু, ঝাড়ু টাড়ু দিলাম, দিয়ে চা বানিয়ে দিলাম মাসুমকে, খেতে থাক। এই যে দেখো বাসন মেজে নিয়ে আসলাম এখানে এখানে। এখন আবার সেহেরিতে অনেকগুলো করে বাসন বের হয়, সন্ধ্যায় খাবারের বাসন। তো এই যে বাসনগুলো এখন মাজলাম, এখন মাছ কাটবো। এখানে আছে মাসুমের জন্য শিঙি মাছ, আমার আব্বা কালকে কিনে পাঠিয়ে দিয়েছিল ওর জন্য। কালকে আর রান্না করিনি, আজকে ওকে রান্না করে দেব। বের করব যে কিভাবে, যে কাটা ফুটে দেয়। পানিটাও চেঞ্জ করে দেই। এই যে এটা মাগুর মাছ, এটাই রান্না করি আজকে। উই ভয় লাগে। উই হয়ে গেছে কাজ। এখন কাটবো এটা, যা ঘামালো এটা বের করতে।
মাসুম বাবু আমাদের একাই খাবে, তো একটা মাছ ওর জন্য হয়ে যাবে। আর বেশি একটা ও মাছ খেতেও চায় না, ওই এক পিস আর দু পিস। মাছটার কিন্তু অনেক বেশি হচ্ছে রক্ত বেরোচ্ছিলো কাটার সময়, জিওল মাছ তো রক্ত বের হয় একটু বেশি বেশি। আর আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, গোটাই পরিষ্কার করে নেব, পরিষ্কার করে তারপর কাটবো। ওই কাটা ছোটো ছোটো টুকরো তখন পরিষ্কার করতে কিন্তু খুবই সমস্যা হয়, তাই জন্য আমি একেবারে আগে পরিষ্কার করে নেব। তো এখানে এই যে শুধু গলাটা মানে এই যে কাঁটাটা শুধু ফেলে দিলাম, দিয়ে এখানে একটু বটিতে ঘষবো, তারপরে কলের পাড়ে ঘষবো, ঘষে ঘষে এটাকে একদম পরিষ্কার করে নেব। তারপরে চলে যাব রান্না করতে। তো এই যে রান্না বসিয়েও দিয়েছি। তো এগুলো মাছ কেউ কেউ নাকি ভেজেও রান্না করে, শিঙি মাছ মাগুর মাছ, কিন্তু আমি মানে ভেজে রান্না করি না, সব কিছু মশলা মেখে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দেই, দিয়ে কষিয়ে তারপরে ঝোল করে নিলেই ব্যাস হয়ে যায় মাগুর মাছের ঝোল। তো এটা অনেক বেশি হেলদিও হয়ে যায় আর টেস্টি আমি বলতে পারছি না, কারণ মাগুর মাছ আমি খাই না। তো এখানে আমি বেড়ে নিয়েছি ভাত, মাসুমকে খাওয়াবো বলে। মাসুম এদিকে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ওই দেখো, ওকে এখন ভাতটা আমি খাইয়ে দেবো। আর এই যে দাঁতগুলো বারবার বের করে, আর ওর মোবাইল দেখা যা সুবিধা হয়েছে না।
বন্ধুরা, একবারে বিকেলবেলা আসলাম, মানে 4টা পার হয়ে গেছে, প্রায় 5টাই বাজতে চললো। আর ওই এত সর্দি লেগেছে যে কিছুই মানে কি করব। দুপুরে মাসুমকে ওই মাছ রান্না করেছিলাম, মাগুর মাছ, ওটা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর আমি গোসল টোসল করেছি, কিন্তু মানে ইয়ে পারছি না, হাসতে হাসতে পুরো অবস্থা শেষ। এই দেখো আমাদের আমের মুকুল ধরেছে কি সুন্দর। তো এখন এই যে বাইরে এসে একটু বসেছিলাম, অনেকক্ষণ একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার ওই ইয়ে আসলো, ভাই আসলো মাসুমকে দেখতে, আমার বোনের বর আর কি। তো ওকে একটু চা করে দিলাম, ও চা খেয়ে চলে গেল। আর ছাগলগুলা দৌড়ায় কে হুদাই, সারা গাছে পুরো আমের মুকুল ধরেছে। এই দেখো সকালে দেখিয়েছিলাম না, সকালে তো ফুলগুলো মানে ফুটন্ত ছিল না, সব বন্ধ বন্ধ ছিল, এখন সবগুলো ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে তো কোনো ভিডিওই শেয়ার করা হলো না, কোনো কিছু কথাও বলা হলো না। ওইখানে বসেছিলাম, ওই দেখো চেয়ারটা, ওখানে এই গরমের মধ্যে রোদে বসেছিলাম যে সর্দি কমুক। সর্দির ওষুধ খেতে চাচ্ছি না, সর্দির ওষুধ খেলে আবার আমার অনেক রকমের সমস্যা হয়। ওইদিকে বসি এখন। মাসুমের বাবা এখন গেল বাজারে, খেজুর শেষ হয়ে গেছে তো খেজুর আনতে গেল। খেজুর আরও কিছু ফলমূল নিয়ে আসবে ইফতারের জন্য। আমি এখানে বসে থাকি, আসুক তারপর ইফতার আয়োজন করব। এখানে শুয়ে শুয়ে মাটি মাখছে, ওই যে বাচ্চাগুলো এখানে খেলছে। আর ওই যে আমাদের কলা গাছে একটা কলার মোচা ধরেছে, দেখা যাচ্ছে? ওই যে এই যেটা আর থাপাই না। যে সোনুমনুটা বের হয়েছে, হাঁটতে পারে এখন সোনুমনুটা ভালো করে। দেখি দেখি মুখটা দেখ তো কই যায়, ক্যামেরার বাইরে চলে যায়।
এমন করলে লাগে যে এটা আমি কোনো একটা ছোট্ট গুটি।
বাজার থেকে এই যে দেখো চলে আসলো আমাদের বাজার। শশা, তারপরে এখানে রয়েছে তোমার পটল, তারপর ফল যা যা পাওয়া যায়। আমাদের লোকাল বাজারে না সেরকম ভালো ফলমূল পাওয়া যায় না, তাই জন্য অল্প অল্প করে নিয়ে এসেছে। নিশিগঞ্জে গেলে খুব ভালো ফল পাওয়া যায়। এখান থেকে মৌসম্বি নিয়ে এসেছে আজকে, একটুও টেস্ট নেই, গন্ধ নেই, কিচ্ছু নেই। এই যে আঙ্গুর একটু নিয়ে এসেছে। তো এই যে ডাল আনিয়েছি, ডাল রান্না করব বলে রাত্রে, তো রাত্রে আর করলাম না। তো মাসুম দেখো চলে এসেছে, এখনও পুরোপুরি হাঁটাচলা করতে পারে, কোনো অসুবিধাই হয় না, তো এই জন্য চলে এসেছে। এই যে বোন দুধ দিয়ে গেল, তো দুধটা ঢেলে নিলাম। আর মাসুমে দেখো কলা খাওয়ার ট্রাই করছে, ফ্রিজ খুলে কি খাবে না খাবে, ফ্রিজে ফলমূল থাকে সেগুলো বের করে খাবে সেই চিন্তা ভাবনা করছে। তো আমি এই যে আঙ্গুরটা ধুয়ে থালায় রেখে দিলাম। তারপর এখন খেজুর ধুয়ে নেব, তারপরে এই যে মৌসম্বি একটা কাটবো। তো এটা তো গন্ধ ভালো ছিল না, মাসুমের বাবা এসে বলছে কেমন মৌসম্বিটা নিয়ে আসলাম এখান থেকেই। তো মৌসম্বিটা না শুকনো শুকনো, একটু গন্ধ নেই। মৌসম্বির যে সফট একটা গন্ধ থাকে না কাটলে, ওই গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো এটার মধ্যে কোনো গন্ধ নেই। মাসুমের বাবা ওইদিকে রেডি হচ্ছে ইফতার করবে বলে। তো একটা শশা কেটে নেব, শশার এই যে আঠাটা, তো আঠাটাকে ছাড়িয়ে তারপরে কেটে টুকরো টুকরো করে দিয়ে দেবো। আর তরমুজ আমাদের এদিকে পাওয়া যায়, একটু দূরে যেতে হয় আর কি, লোকালে সেরকম পাওয়া যায় না। তো ওকে বলছিলাম যে তরমুজ নিয়ে এসো তো আজকে বললাম, তো বললো যে তরমুজ তো পেলাম না, পেলেও তরমুজের নাকি এবার ভীষণই দাম, কেন জানি না। গতবার রোজায় কিন্তু অনেক তরমুজ খেয়েছি। তো এখন এই যে কলা দিয়ে দিলাম, তারপর এই যে দুধটা একটুখানি গরম করতে দিলাম। আর এই যে ইফতার রেডি করেছি, এখানে মোয়া একটা দিয়েছি। মোয়া যদিও কেউ খায় না, তারপরেও একটা দিয়েছি যদি কেউ খায়। মিষ্টি বেশি না, কেউ খেতেই চায় না, মাসুমের বাবা তো খাওয়া যায় না, আমি তো মোয়া সেরকম একটা পছন্দ করি না। তো খেজুর দিয়েছি, আঙুর, তারপর মৌসম্বি, শসা, কলা, এগুলোই যা যা বাড়িতে আছে। আপেল ছিল, আপেলটা দিলাম না। আর এখানে খই, মুড়ি, দুধ। তো আমাদের কিন্তু উত্তরবঙ্গের মানুষ, আমরা খই, মুড়ি, কলা, দুধ এগুলো ছাড়া আমাদের কিন্তু ইফতার অসম্পূর্ণ। এটা আমরা মেখে খাই, এটা সবাই খায়, শুধু আমরা না, সবাই, প্রত্যেকটা বাড়ি বাড়ি এরকম হচ্ছে রোজার ইফতারে আমরা ফলমূলের সাথে সাথে ভাজাভুজি খাই না।
আমরা খাই এরকম মুড়ি, খই, চিড়া, দই, দুধ এগুলো সব মেখে কলা দিয়ে খেয়ে নেই। তো এরপর দেখো ইফতার করে আমি জামা কাপড়গুলো ঢুকালাম বলতে ওখানেই শুকাতে দিলাম আর কি, শুকায়নি। আর সাথে চাঁদটাও দেখতে পেলাম, খুব সুন্দর চাঁদ উঠেছে। তো চাঁদ ওঠা, ইফতার করা সব কিছু দেখার পর এখন দেখো মাসুমের বাবা ধুনো দিয়ে দিয়েছে। তো ধুনো কেন দিচ্ছি বলো তো? আমাদের এই সময়টা বাড়িতে প্রচুর মশা, মাছি, পোকা মাকড়ের উপদ্রব, তো সেই জন্য কিন্তু আমরা এই সময়টা বিশেষ করে কিছুদিন ধুনো দেই। আর ধুনোটা দিলে না ছাগলের যে জীবাণু থাকে, ছাগলকে রোগ জীবাণু অ্যাটাক করে, সেগুলো ধরে না আর কি, নষ্ট হয়ে যায়। তো এই যে ছাগলের ঘরে দিয়ে দেবো, তারপর আমাদের সব ঘরে এত মশা হয়েছে ঘরের মধ্যে, ধুনো দেওয়াতে কিন্তু সব মশাগুলো উড়ে উড়ে এখন বেরিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না যদিও। আর তারপর রান্নাঘরে, শোবার ঘরে, সব ঘরে একটু একটু করে ধুনোর ধোঁয়াটা দিয়ে দেবো। আর ধুনোর গন্ধটা আমার কিন্তু ভীষণ প্রিয়।
এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে মাছ আর পটল। পটল দিয়ে মাছের ঝোল করতে বললো। মাসুমের জন্য যে দিনের বেলা মাগুর মাছ রান্না করেছিলাম ওটাই আছে, ওর ওটা হয়ে যাবে। আর এই মাছ দিয়ে আর পটল দিয়ে যদি ঝোল করি তাহলে আমাদের মোটামুটি সেহেরি পর্যন্ত চলে যাবে, কারণ এটা বরফ দেওয়া মাছ, এটা মাসুম খাবে না, আমাদের দুজনের জন্য। আর আমার মা আবার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে এই যে টিফিন কারিতে করে, এখানে আছে হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগির মাংস মাসুমের বাবার জন্য পাঠিয়ে দিয়েছে। মাসুমের তো ওটাও খাওয়া যাবে না। তো ভেবেছিলাম যে ডাল রান্না করব, মুসুর ডাল আনিয়েছিলাম মাসুমের বাবাকে দিয়ে যে ডাল রান্না করব, কিন্তু এখন আর ডাল করতে হবে না, ওই টমেটো বলছি, পটল দিয়ে মাছের ঝোল করলে আমাদের সেহরি পর্যন্ত চলে যাবে। আর ভাত করব, মাসুমের সবজিও আছে। তো চলো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওটা লম্বা করব না, ভিডিওটা এডিট করতে হবে। আর আমার গলার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, তো দেখা যাক কবে ঠিক হয়। আর সিজন চেঞ্জের সময় আমার মানে হবেই, প্রত্যেকবারই হবে, এবারই যে প্রথম সেটা না, এই শীতকাল আসলেও এরকম হবে, গরমকাল আসলেও এরকম হবে। তো চলো আমি রান্না বান্না করি, আর তোমরা রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।